হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন পয়গম্বর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবং রসুলগণের মধ্যে অন্যতম একজন নবী ছিলেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন একদিক দিয়ে রাজত্ব দিয়েছিলেন। ওনার বাদশাহী ছিল বিশাল এরিয়ার বাদশাহী, ওনার অনেক অর্থ সম্পদ ছিল, ওনার অনেক সন্তান সন্ততি ছিল, ওনার এরকম অনেক কর্মচারী ছিল, এরকম ভাবে ওনার অনেক পশু ছিল। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সব প্রকারের নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। এত নিয়ামত পাইয়া হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করেন। দিনে রাত তিনি আল্লাহর গোলামি করে যান, আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে তিনি লিপ্ত থাকেন। কিতাবের মধ্যে আসছে যে ফেরেশতারা এরকম ভাবে বলেছে যে আইয়ুব আল্লাহর পক্ষ থেকে অনেক ধরনের নিয়ামত পেয়েছেন, যত ধরনের নিয়ামত প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সমস্ত প্রকারের নিয়ামত দিয়েছেন। এই জন্য আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর এত গোলামি করেন, এই জন্য আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এত শুকরিয়া আদায় করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এত নিয়ামত না পাইতেন, এত ধন সম্পদ না পাইতেন, এত এরকম রাজত্ব না পাইতেন, যদি তিনি এমন সুখ সাম্রাজ্য না পাইতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেন না, এত বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতেন না। শয়তান যখন বলল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান রে, আমি যা জানি তুমি তা জানো না। ও ইবলিস, আমার মনে কি আছে আমি যা জানি খবর তুই জানিস না। তুই আমার আইয়ুবকে চিনতে পারস নাই। আমার আইয়ুব আমার এমন একজন বান্দা, এই আইয়ুবকে আমি অর্থ দিছি, সম্পদ দিছি, সন্তান দিছি, রাজা বাদশাহী দিছি, সব কিছু দেওয়ার পরেও আইয়ুব যেইভাবে আমার গোলামি করে, আমার প্রশংসা করে, আমার শুকরিয়া আদায় করে, সমস্ত সম্পদ যদি আমি ছিনাইও নেই তাহলেও সেই রকম গোলামি করবে। শয়তান কয়, আমার বিশ্বাস হয় না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। ঘটনা শোনানোর শুধু উদ্দেশ্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমি যে খুতবার মধ্যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরা বাকারা থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে লক্ষ্য করে বলতেছেন, প্রত্যেকটা মুমিনকে আমি পরীক্ষা করব। কাউকে একটা বিষয় দিয়ে পরীক্ষা করবেন, কাউকে দুইটা বিষয় পরীক্ষা করতে পারেন, কাউকে তিনটা বিষয় পরীক্ষা করতে পারেন, কাউকে চারটা বা কাউকে পাঁচটা। এখানে পাঁচটা পরীক্ষার বিষয় উল্লেখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পাঁচ প্রকারের পরীক্ষা আমার বান্দাদের কাছ থেকে নিব। কারো জীবনে পরীক্ষা নাও আসতে পারে, এটা আল্লাহর বিষয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। তবে কাহার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা পরীক্ষা ধরেই নিতে পারেন। কখনো বা পাঁচটার থেকে যে কোনো একটা আসতে পারে, অথবা কারো জীবনে পাঁচটা থেকে যে কোনো একটা বা দুইটা আসতে পারে। কারো জীবনে এমন হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা পরীক্ষা একসাথে নিতে পারেন। পরীক্ষাগুলো কি কি? এক নম্বর মিনাল খৌফ, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকার ভয় ভীতির পরীক্ষা আপনার সামনে এরকম ভাবে পরীক্ষা নেবেন। ভয় ভীতির পরীক্ষা, বিভিন্ন প্রকারের ভয়, যত ধরনের ভয় থাকতে পারে, এরকম রাজা বাদশার ভয়, এরকম ভাবে জালেমের ভয়, বিভিন্ন প্রকার ভয়, অত্যাচার নির্যাতনের ভয়, বিভিন্ন প্রকারের ভয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা নেবেন, মুমিন বান্দাদেরকে পরীক্ষা নেবেন। দুই নম্বর হলো ওয়াল জু', আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে দুই নম্বরের পরীক্ষা নেবেন, সেটা হলো খোদার পরীক্ষা, অভাবের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন ক্ষুধা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করবেন। তিন নম্বর পরীক্ষা হলো ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সময় সময় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে এরকম ভাবে তার মালের মধ্যে ক্ষতি দিয়া, ব্যবসার পণ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত করে, অথবা তার অর্থ সম্পদের মধ্যে এরকম ক্ষতিগ্রস্ত করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করবেন। এটা হলো তিন নম্বর পরীক্ষা।
4 নম্বর পরীক্ষা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আনফুসি, কখনো তার জীবনের উপর দিয়া পরীক্ষা করা হবে। জীবনের উপর দিয়া যে পরীক্ষাগুলা করা হবে, হয়তোবা অসুস্থতা হতে পারে, হয়তোবা এরকম ভাবে তার উপর বিভিন্ন পেরেশানি হতে পারে, অথবা তার ইজ্জতের হানি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সময় সময় তার সম্মানের দিক দিয়া পরীক্ষা নেন, সময় সময় অসুস্থতা দেয়া পরীক্ষা নেন। 5 নম্বর পরীক্ষা হলো ওয়াস-সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আমার বান্দাদেরকে 5 নম্বরের পরীক্ষা নেই তাদের ফসলের মধ্যে, তার ফসলের মধ্যে পোকামাকড় দিয়া ফসল ধ্বংস করে, এরকম ভাবে ফসলের মধ্যে ক্ষতি করে আমি আমার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করি। 1 নম্বরে পরীক্ষা হলো ভয়, 2 নম্বরের পরীক্ষা হলো এরকম ভাবে ক্ষুধা, অভাব, অনটন, 3 নম্বরের পরীক্ষা হলো মালের লোকসানি, মালের ক্ষতি, 4 নম্বরের পরীক্ষা হলো জীবনের উপর পরীক্ষা, 5 নম্বরের পরীক্ষা হলো ফসলাদির ক্ষতি। এই 5টা পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে করে থাকেন। এই 5টা পরীক্ষার সময় আপনাকে আমাকে কি করতে হবে আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, যদি তোমার উপর ভয়ের পরীক্ষা এসে যায়, যদি তোমার উপরে অভাব অনটনের পরীক্ষা এসে যায়, ক্ষুধার পরীক্ষা এসে যায়, যদি তোমার উপর এরকম ভাবে মালের লোকসানের পরীক্ষা এসে যায়, অথবা তোমার জীবনের উপরে কোনো পরীক্ষা এসে যায়, অথবা তোমার ফসলের উপর কোনো পরীক্ষা এসে যায়, হাই হতাশ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তখন কি করবা তোমরা? ওয়াবাশশিরিস সাবিরিন। যত রকমের পরীক্ষা আসবেন, প্রত্যেক পরীক্ষার সময় তুমি ধৈর্য ধারণ করবা, প্রত্যেক পরীক্ষার সময় তুমি ধৈর্য ধারণ করবা, হাই হতাশ করবা না, এরকম ভাবে অধৈর্য হয়ে যাবে না। তুমি যদি প্রত্যেক পরীক্ষার ক্ষেত্রে হাই হতাশ না করে, এরকম আল্লাহকে দোষারোপ না করে, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওগো নবীজি, এমন ধৈর্যশীল লোকদেরকে আপনি সুসংবাদ দিয়ে দিন। সুবহানাল্লাহ। আমার সম্মানিত হাজিরিন, যেই কথা বলতেছিলাম, 5 প্রকারের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে করবেন। এই 5 প্রকারের পরীক্ষা, সম্পূর্ণ পরীক্ষা একসাথে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় একজন নবী হযরত আইয়ুব আলাইহিস সালামকে করেছেন। বর্তমান সময়ে কোনো ব্যক্তি যদি নামাজি হয়, কোনো মা বোন যদি পর্দাসীন হয়, কোনো ব্যক্তি যদি ইসলামের উপর চলে, নিয়ম মেনে চলে, ধর্মের উপর চলে, আল্লাহকে ভয় করে নবীর তরিকায় চলে, তাহলে তার উপর বিপদ আপদ আসলে কিছু কিছু মানুষ এরকম ভাবে তিরস্কার করে, সে কি আমল করে, সে না নামাজি, তার উপরে এত বিপদ কেন?
তার উপরে এই অবস্থা কেন, সেই অবস্থা কেন? কিছু কিছু মানুষ তিরস্কার করে, অথচ যারা নামাজি, যারা মুত্তাকি, যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করবেন, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করবেন। যারা মুমিন না, যারা শুধু নামে মুমিন, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করতে শুরু করে গেল। এরকম ভাবে বাতাসে আশেপাশে পর্যন্ত ওনার শরীরের দুর্গন্ধটা ছড়ায়। লোকজন এরকম ভাবে বলতে লাগলো, আইয়ুবকে এখানে থাকতে দেওয়া যাবে না। হযরত রহিমাকে বললেন, রহিমা, তুমি তোমার স্বামীকে নিয়ে আমাদের এই শহর থেকে চলে যাও, এই শহরে তুমি থাকতে পারবে না, কারণ তার দুর্গন্ধ যেভাবে বের হইতেছে, বাতাস চতুর্দিকে ছড়াইতেছে, অন্যান্য লোকজনের অসুস্থ হতে পারে। হযরত রহিমা কোনো কিছু চিন্তা না করে, বিকল্প কিছু না ভেবে উনি শহর থেকে চলে গেলেন। উনি চলে গেলেন গ্রামে। গ্রামের লোকজন ওনাকে থাকতে দিল না। এরপরে রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালামকে ছোট্ট একটা চাটাইয়ের মধ্যে পেঁচাইয়া, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো চলাফেরা নাই মানুষের, যেখানে কোনো বসতঘর নাই, থাকার মতো উপযোগী না, এমন একটা স্থানে হযরত আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সেখানে একদিক দিয়ে কোনো মানুষ নাই, থাকার ব্যবস্থা নাই, ঘর দরজা নাই, জনমানবহীন প্রান্তে, জনমানবহীন প্রান্তে তিনি থাকতে লাগলেন। খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম রহিমাকে জিজ্ঞাসা করেন, রহিমা রে, আমার অন্যান্য স্ত্রীরা চলে গেছে, তুমি চলে যাও না কেন? আমাকে শহরে থাকতে দিল না, গ্রামে থাকতে দিল না, এখানে আমাকে আসতে হলো। এত দুর্গন্ধ, শহরের মানুষ দুর্গন্ধ সহ্য করতে পারে না, গ্রামের মানুষ দুর্গন্ধ সহ্য করতে পারে না, অন্যান্য স্ত্রীরা দুর্গন্ধ সহ্য করতে না পেরে আগে চলে গেছেন। রহিমা রে, তুমি তো ইচ্ছা করলে চলে যাইতে পারো, কেন চলে যাও না? হযরত আইয়ুব আলাইহিস সালামের এমন প্রশ্নের জবাবে হযরত রহিমা বলেন, স্বামী গো, আমি তো আপনার স্ত্রী, সুতরাং স্ত্রীর কর্তব্য হলো স্বামীকে কোনো অবস্থাতেই ছেড়ে না যাওয়া। স্বামীকে কোনো অবস্থাতেই একজন প্রকৃত স্ত্রী ছেড়ে যেতে পারে না। স্বামীর যত কঠিন সময় আসুক না কেন, স্বামীর যত অবস্থা খারাপ হোক না কেন, সমস্ত কঠিন সময়, সমস্ত খারাপ সময়গুলোর মধ্যে স্বামীর পাশে থেকে স্বামীকে সঙ্গ দেওয়া, স্বামীর খেদমত করা, এটা হলো একজন আদর্শ মহিলার কাজ। ওগো আমার স্বামী, আমি আমার জীবনের সর্বকিছু দিয়া হলে আপনার সেবা করব, আপনার খেদমত করব, তারপরেও আমি আপনাকে ছেড়ে যাব না।
হযরত আইয়ুব আলাইহিস সালাম এত কঠিন কষ্ট, সন্তান হারা কষ্ট, অন্যান্য স্ত্রীরা চলে গেল, বাদশাহী চলে গেল, অর্থ সম্পদ চলে গেল, অসুস্থতা, এত কষ্টের পরেও শরীরে পোকা কামড়াইতেছে, এত কিছুর পরেও যখন হযরত রহিমার জবান থেকে, তার মুখ থেকে এত সুন্দর একটা কথা শুনলেন, তার মনের অনেকটা কষ্ট দূর হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করলেন, রহিমা রে, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যাক। এইভাবে দিন চলতেছিল। হযরত রহিমা সকালবেলা এরকম ভাবে স্বামীর খেদমত করেন, সকালবেলা স্বামীর খেদমত করেন, স্বামীর শরীরের যে পুঁজ রক্তগুলা বের হয় এইগুলা পরিষ্কার করেন। উনি চলে যান মানুষের বাড়িতে যায় কাজ করেন। সারাদিন কাজ করার পরে কিছু আটা নিয়ে আসেন, ওই আটাগুলা দেয়া রুটি বানাইয়া হযরত আইয়ুব আলাইহিস সালামকে খানা খাইতে দেন, ইফতারির সময় দেন। এইভাবে কিছুদিন চলতে লাগলো। কিছুদিন যাওয়ার পরে একদিন এমন সময় আসলো, হযরত রহিমা বাড়িতে গেলেন, এলাকায় গেলেন, প্রায় এলাকা ঘুরলেন, তারপরেও কোনো জায়গায় খাওয়ার কোনো ব্যবস্থা করতে পারলেন না। উনি চিন্তা করতে থাকলেন, আমার স্বামী সারাদিন এরকম ভাবে রোজা রাখে, ইফতারের সময় যদি আমি কিছু উপস্থাপন না করতে পারি, উনি এমনি অসুস্থ মানুষ, আরো বেশি কষ্ট পাবেন। এই জন্য উনি পেরেশান হয়ে গেলেন, কিভাবে কিছু খাদ্যের ব্যবস্থা করা যায়, কিভাবে কিছু খাদ্যের ব্যবস্থা করা যায়। এরকম ভাবে ঘুরতে লাগলেন, কয়েক জায়গায় দাঁড় চাইলেন, কেউ দাঁড় দেয় না। শেষ পর্যন্ত একজন কাফের মহিলার কাছে যায় উনি কিছু দাঁড় চাইলেন, আমাকে আটা দাঁড় দেন, আমি আমার স্বামীর জন্য খাদ্যের ব্যবস্থা করি। কাফের মহিলা বলতেছে, না, আমি কাউকে আটা দাঁড় দেই না। শেষ পর্যায়ে কাফের মহিলা বলতেছে, আমি তোমাকে কিছু আটা দিব, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো, তুমি যদি তোমার মাথার চুলগুলা এরকম ভাবে এক গুচ্ছ চুল যদি কেটে দিতে পারো, তাহলে আমি তোমাকে কিছু আটা দিব। হযরত রহিমা দেখলেন এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। উনি ওনার মাথার চুল কেটে দিয়ে ওনার মাথার চুলের বিনিময়ে কিছু আটা নিয়ে বাড়ির দিকে আসতেছেন। অন্য বর্ণনায় আসছে, হযরত রহিমা বাড়িতে আসার আগেই মিস্টার ইবলিস এরকম ভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে চলে গেল। দরবেশের সুরতে, এরকম বুজুর্গের সুরতে, সুন্দর পাগড়ি টুপি মাথায় এরকম ভাবে পাঞ্জাবি পরে সুন্দর লেবাস নিয়ে হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে যায় বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার এত কষ্ট, কষ্টের কোনো শেষ নাই, এরপরেও আপনার বিবি রহিমা, আপনার স্ত্রী রহিমা কি কাজ দেয় না করলো? কি করছে আমার স্ত্রী? কয়, আপনি তো জানেন না, বের হইতে পারেন না, খোঁজখবর নিতে পারেন না, আপনি কেমনে জানবেন? প্রতিদিন আপনার স্ত্রী রহিমা দেয়া মানুষের সাথে অপকর্ম করে, চুরি করে, খারাপ কাজ করে, আজকে সে ধরা পড়ে গেছে। আজকে চুরি করে যখন সে ধরা পড়ে যায়, তখন লোকগুলা, একজন মহিলা তার চুল কেটে রেখে দিয়েছে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন। এই দিক দিয়ে রহিমা কিছুক্ষণের মধ্যে চলে আসলেন। চলে আসার পরে তাদের দুইজনের মধ্যে অনেক কথোপকথন হলো। এক পর্যায়ে হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি যদি কোনোদিন আমি সুস্থ হই তাহলে তোমাকে 100 দুররা মারবো, 100 বেতের আঘাত করব, তুমি কেন এরকম চুরি করেছ? হযরত রহিমা বললেন, না আমি চুরি করি নাই, কিন্তু ওই যে দরবেশ বেশি লোকটা এসে বলে গেল আইয়ুব আলাইহিস সালামের কাছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম এই কথা বিশ্বাস করে এই কসম করলেন, আল্লাহর কসম, আমি সুস্থ হলে তোমাকে 100 বেত্রাঘাত করবো, 100 দুর্রা মারবো। কিতাবের মধ্যে আসছে একদিন দুই দিন পরে হযরত আইয়ুব আলাইহিস সালামের সুস্থতার দিন এসে গেল। ভোরবেলায় হযরত রহিমা প্রতিদিনের মতো এরকম ভাবে চলে গেলেন তিনি কিছু আটা সংগ্রহ করতে, মানুষের বাড়ি কাজ করতে। এই দিক দিয়ে হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে চলে আসলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসার আগে যেদিন তিনি সুস্থ হবেন, পবিত্র কোরআন কারীমের মধ্যে আসছে হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর যখন এরকম পোকামাকড় পোকা কামড়াইতেছিল, দুইটি পোকা এরকম শরীর থেকে পড়ে যায়। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, পোকা আল্লাহর নির্দেশে আসছো, কেন তুমি শরীর থেকে পড়ে যাও? উনি পোকাগুলাকে ধরে ওনার শরীরের মধ্যে লাগাইয়া দিলেন। ওই পোকাগুলা এমন জোরে জোরে কামড়াইতেছিল, হযরত আইয়ুব আলাইহিস সালাম আর সহ্য করতে পারলেন না। শেষ পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালাম এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, আন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহ আমি কষ্টে আছি, আমি অসুস্থতায় আছি, আমি আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আপনি তো দয়ালুদের উপরেও শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করলেন। এরপর জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি উঠে দাঁড়ান। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমি কেমনে দাঁড়াবো? আমি তো এতদিন ধরে উঠা বসা করি, আমার স্ত্রী রহিমার চুলে ধরে আমি উঠি, আমি বসি, এছাড়া তো আমি উঠতে পারি না, বসতে পারি না। হযরত জিবরাইল বলেন, আল্লাহর পয়গাম্বর, মনের মধ্যে সাহস নিয়ে, শক্তি নিয়ে আপনি উঠে দাঁড়ান। হযরত আইয়ুব আলাইহিস সালাম এরকম ভাবে মনে সাহস করে বিসমিল্লাহ বলে যখন উঠে দাঁড়াইলেন, উঠে দাঁড়ানোর পর আইয়ুব আলাইহিস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ওগো আইয়ুব, আল্লাহর পয়গাম্বর, আপনি এরকম ভাবে আপনার পা দিয়া জমিনের মধ্যে আঘাত করেন।
হযরত আইয়ুব আলাইহিস সালাম ওনার দুটি পা দিয়া দুটি জমিনের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে জমিন থেকে দুটি ঝর্ণা, দুটি নহর বের হয়ে গেল। একটি ঝর্ণা দিয়া গরম পানি বের হইতেছে, আরেকটি ঝর্ণা দিয়া আরেকটি নহর দিয়ে এরকম ভাবে ঠান্ডা পানি বের হইতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, যে গরম পানিটা বের হইতেছে এই গরম পানি দিয়ে আপনি গোসল করেন, আপনার শরীরের ক্ষতস্থানগুলা ধৌত করেন, আর যে ঠান্ডা পানিটা বের হইতেছে ওই ঠান্ডা পানি দিয়ে এরকম ভাবে আপনি পেট ভরে পানি পান করেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের নির্দেশ পাইয়া হযরত আইয়ুব আলাইহিস সালাম এরকম ভাবে উনি গরম পানি দ্বারা গোসল করলেন আর ঠান্ডা পানি পান করলেন। গরম পানি দিয়া গোসল করে ঠান্ডা পানি দিয়া যখন ঠান্ডা পানি যখন পান করলেন, সঙ্গে সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত রোগ দূর হইয়া হৃষ্টপুষ্ট পরিপূর্ণ আগের চেয়ে আরো সুন্দর মানুষ হয়ে গেলেন। কিতাবের মধ্যে আসছেন, দীর্ঘদিন কষ্ট সহ্য করার পরে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত কিছু ফিরিয়ে দিয়েছিলেন, ওই দিনটা ছিল 10ই মুহররম। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা চাদর নিয়ে আসলেন জিবরাইল আলাইহিস সালাম, জান্নাতি একটা চাদর। জান্নাতি চাদরটা এনে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালামকে দিলেন, দিয়া বলতেছেন, নেন জান্নাতি চাদরটা আপনি পরিধান করেন, আসেন আমার সাথে। হযরত আইয়ুব আলাইহিস সালাম জান্নাতি চাদরটা পরিধান করে এরকম ভাবে উনি কিছুক্ষণ হাঁটলেন। হাঁটার পরে একটা উঁচু জায়গা ছিল, সেখানে যায় বসে রইলেন। এই দিক দিয়ে হযরত রহিমা উনি তাড়াতাড়ি করে ঘরে আসলেন। আসার পরে দেখেন না ঘরে তার স্বামী নাই। তিনি চিন্তিত হয়ে গেলেন, ওনার স্বামী কোথায় গেল, উনি তো একা একা যাইতে পারেন না, উঠা বসা করতে পারেন না, এত দুর্বল, ওনার স্বামী কোথায় গেল, কি হইল, পেরেশান হয়ে গেলেন। কাউকে জিজ্ঞাসাও করতে পারতেছেন না। এদিক সেদিক স্বামীকে ছোটাছুটি করে খুঁজতেছেন। দৌড়তে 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 এক পর্যায়ে যায় দেখেন দুইজন লোক টিলার উপরে বসে আছে। হযরত রহিমা যায় বলতেছেন, আপনারা এই ঘরে একজন অসুস্থ ব্যক্তি থাকতো, এই ব্যক্তিটা কি দেখেছেন কিনা? হযরত জিবরাইল বলেন, এই ঘরে যে অসুস্থ ব্যক্তিটা ছিল এই ব্যক্তিকে দেখলে আপনি চিনবেন? হযরত রহিমা বলেন, হ্যাঁ চিনব, এতদিন ধরে যার খেদমত করতেছি, যার খেদমত করার জন্য আমার সমস্ত কিছু আমি বিলিয়ে দিয়েছি, ওই ব্যক্তিকে আমি চিনব না, আমার স্বামীকে চিনব না, আপনি কি বলেন? হযরত জিবরাইল বলেন, কাছে যান, ওই ব্যক্তির কাছে যায় দেখেন তো চিনতে পারেন কিনা। হযরত রহিমা ওনার কাছে যায় দেখেন এটাই তার স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালাম। হযরত রহিমা চোখ দ্বারা পানি ঝরে ঝরে পড়তেছে, আর হযরত রহিমা যায় ওনার স্বামীর পায়ে এরকম ভাবে জড়ায় ধরলেন, শুকরিয়া আদায় করতে লাগলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ বুঝি আপনাকে সুস্থতা দান করেছে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম কান্নাকাটি করলেন। এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগের সমস্ত নিয়ামত ফিরিয়ে দিলেন, আগের বাদশাহী ফিরিয়ে দিলেন, আগের কর্মচারী ফিরিয়ে দিলেন, আগের গরু মহিষ যা ছিল সবকিছু ফিরিয়ে দিলেন, অর্থ সম্পদ সমস্ত কিছু ফিরিয়ে দিলেন। যেই দিনটি উনি সুস্থ হয়েছেন আগের সমস্ত নিয়ামত এরকম ভাবে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। পক্ষ থেকে যখনই কোনো পরীক্ষা আসবে হাইহুতাশ করা যাবে না, এরকম অধৈর্য হওয়া যাবে না। আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে আমরা এরকম ভাবে কি করতে পারবো, আমরা পুরস্কার পাবো। আজকের এই আলোচনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো পাঁচটি। তার মধ্যে এক নম্বর বিষয় আমরা জানতে পারলাম যে যত বড় মমিন তার জন্য তত বড় পরীক্ষা। এক নম্বর, যে যত বড় মুমিন হবে, যে যত বড় ইমানদার হবে, যে যত বড় আল্লাহ হবে, তার জীবনে তত বেশি পরীক্ষা আসবে। সুতরাং অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। এটা হলো এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা হলো বড় পরীক্ষার বড় পুরস্কার। আপনার জীবনে যত বড় পরীক্ষা আসবে, আপনি দুনিয়া এবং আখিরাতে আল্লাহর পক্ষ থেকে তত বড় পুরস্কার পাবেন। তিন নম্বর হলো আজকে এখান থেকে তিন নম্বর শিক্ষা, যে প্রকৃত একজন মহিলা যত কঠিন পরিস্থিতি আসুক না কেন সে তার স্বামীকে ছেড়ে যেতে পারে না। এটা হলো আরেকটা শিক্ষা। চার নম্বর শিক্ষা হলো সর্ব অবস্থায় আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে, সব সময় ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে এর দ্বারা অনেক বড় পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, অনেকগুলো পুরস্কার। এজন্য সময় সংক্ষিপ্ত, আলোচনার সুযোগ নাই। এরপরে 5 নম্বর আমরা জানতে পারলাম আজকের আলোচনা থেকে, শয়তান আপনার আমার শত্রু, শয়তান প্রতিটা মানুষের শত্রু। এজন্য শয়তান আপনাকে আমাকে যেন ধোঁকা দিয়া ঈমান হারা করতে না পারে, অধৈর্য করতে না পারে, এই বিষয়টা আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আরো অনেক ঘটনা আছে, দান করুন, আমিন।